এই স্লোগানকে সামনে রেখেই মূলত আমাদের আজকের এই জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণী সম্পদ প্রদর্শনী দুই হাজার পঁচিশ এর উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে আমার সঙ্গে উপস্থিত আছেন মঞ্চে আমার সম্মানিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, উপস্থিত আছেন উপজেলা কৃষি অফিসার সহ বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধানগণ এবং আগত অতিথিবৃন্দ এবং সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা সহ যারা এখানে উপস্থিত আছেন, আমার অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। মূলত আমাদের এই যে আজকের এই মানে আজকে থেকে আগামী পাঁচ দিন ব্যাপী এই সপ্তাহব্যাপী যে প্রাণী সম্পদ সপ্তাহ এবং প্রদর্শনী যে উদযাপন করা হবে, তার মূল লক্ষ্য যেটা আমার কাছে যেটা বোধগম্য মনে হয়েছে যে আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে আমরা দেশীয় প্রজাতির প্রাণীজ সম্পদকে, এই সম্পদের উৎপাদনকে বৃদ্ধি করা, সেটাকে সঠিকভাবে বিপণন করা এবং বাজারজাতকরণ করা, এবং একই সঙ্গে আপনার আমাদের এই দেশের আনুমানিক যে বিশ কোটি জনসংখ্যা আছে সেই জনসংখ্যার যে আমিষের যে ঘাটতি, সে ঘাটতিকে পূরণ করা। যদি আমি সংক্ষেপে বলতে চাই তো প্রাণী সম্পদ, আপনারা একটা জিনিস একটু লক্ষ্য করবেন, কোভিড নাইন্টিন এর পর থেকে সারা বিশ্বব্যাপী আমাদেরকে একটা জিনিস কিন্তু শিখিয়েছে, সেটা হচ্ছে একটা দেশ কৃষি এবং প্রাণীজ সম্পদে যদি স্বয়ংসম্পূর্ণ থাকে তার আসলে আর অন্য কোনো বিষয় নিয়ে চিন্তা না করলেও আপাত দৃষ্টিতে হবে। কারণ খাদ্যে যারা স্বয়ংসম্পূর্ণ না তারা কিন্তু যে কোনো সময় বিপদে পড়তে পারে। তা আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি বাংলাদেশ অধিকতর জনসংখ্যার দেশ হলেও, বিশ কোটি মানুষের দেশ হলেও রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এবং আমাদের যারা উদ্যোক্তা আছেন তাদের চেষ্টায় আমাদের প্রাণীজ সম্পদের যে ঘাটতি সেটাকে পূরণ করে আমরা কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে কম বেশি আমরা কিন্তু
আমরা জাস্ট শেখার জন্য আর কি, মানে কিছু মানে পালছিলাম খাওয়ার জন্য।